ডানে আর বামে তাকাও, তাকিয়ে দেখো কার চোখের কোটায় পানি। বাজান রে, ভরা মজলিসের মধ্যে এমন মানুষ আছে যাদের মা জমিন থেকে বিদায় হয়েছে, বাবা জমিন থেকে বিদায়। আব্বা আম্মার কথা স্মরণ করে চোখের পানি ফেলে ফেলে কান্না করো। গুনাহ করে ফেলেছো, গুনাহের কথা স্মরণ করে চোখের পানি ফেলে কান্না করো। কবরের আযাবের কথা স্মরণ করে আল্লাহর কাছে কাঁদো আর ডেকে বলো আল্লাহ, জোরে বলো না, ডাকো না আল্লাহ, আরো জোরে ডাকো না আল্লাহ, আয় আল্লাহ। সবাই মিলে দুই হাত উঁচু করে ওয়াদা করলাম, হারাম রাস্তায় কদম বাড়াবো না, শয়তানি রাস্তায় কদম বাড়াবো না। পবিত্র রমজান মাসে কোরআনুল কারীম তিলাওয়াত করব, কোরআনের নূর সিনায় ঢোকানোর চেষ্টা করব, গুনাহমুক্ত জীবন কাটাবো। আল্লাহ তুমি কবুল করে নাও, কবুল করে নাও। জবান খুলে বলো আমিন, আওয়াজ দিয়া চিৎকার করে বলো আল্লাহুম্মা আমিন। ওই যে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মতদেরকে লইয়া ইস্তিসকার নামাজের জন্য দোয়া করতে আরম্ভ করেছেন। আল্লাহ বৃষ্টি হয় না, বৃষ্টি দাও। লম্বা সময় পয়গম্বর মুসা আলাইহিস সালাম দোয়া করেন, কিন্তু বৃষ্টি হয় না। পয়গম্বর মুসা আলাইহিস সালাম লজ্জায় পড়ে গেলেন, আমি একজন জলিল কদর আল্লাহ পাকের নবী, কেন আমার দোয়া কবুল হয় না, আর বৃষ্টি হয় না? লম্বা সময় পর জিবরিল আমিন এসে জানায় দেন, পয়গম্বর আপনার দোয়া কেন কবুল হয় না জানেননি? আপনার মজলিসের মধ্যে একজন লোক আছে মারাত্মক গুনাহগার, ওর গুনাহের জন্য আল্লাহ তাআলা আপনার তাওবা কবর দোয়া কবুল করতেছেন না, ওরে মজলিস থেকে বের করে দেন। মুসা আলাইহিস সালাম ঘোষণা দিলেন, এমন গুনাহগার কে আছো, তোমার কারণে আমি নবীর দোয়া কবুল হয় না, তুমি মজলিস থেকে বের হয়ে যাও। পয়গম্বর মুসা আলাইহিস সালাম দোয়া করে দিলেন, কথা ঘোষণা দিয়ে দিলেন। কিছুক্ষণ পরেই দেখা গেল বৃষ্টি শুরু হয়ে গেল, মজলিস থেকে কেউ বের হচ্ছে না। পয়গম্বর মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দাঁড়ায় বলে, আল্লাহ আমার কি দ্বিতীয়বার লজ্জায় ফালাইলা? তুমি একবার বৃষ্টি নাজিল না করে আমার দোয়া কবুল না করে লজ্জায় ফেলেছো, আবার তুমি বললা মজলিস থেকে গুনাহগার বের হওয়া পর্যন্ত দোয়া কবুল হবে না, কেউ তো বের হলো না, আবার বৃষ্টিও তুমি দিয়ে দিলে, কেমনে কি হলো? আল্লাহ তাআলা ডেকে বলেন, মুসা রে, যেই বান্দার জন্য বৃষ্টি বন্ধ করেছিলাম আমি আল্লাহ খুশি হইয়া সেই বান্দার জন্য বৃষ্টি দিয়ে দিলাম। তুমি যখন ঘোষণা দিয়েছো, আমার ওই বান্দা তো জানে আমি বড় গুনাহগার, আমার ওই বান্দা চোখের পানি ফালাইয়া ফালাইয়া আমার কাছে দোয়া করে, আয় আল্লাহ, ডাক দাও না আমার মালিকের, আল্লাহ চিৎকার করে ডাকো না, আল্লাহ। বান্দা আল্লাহর কাছে ডাকি, আয় আল্লাহ, গুনাহ করেছি তুমি জানো আর আমি জানি, আর কেউ জানে না, তবে আমার গিয়ে এতগুলো মানুষের সামনের থেকে বের করে দিয়ে আমার লজ্জায় ফেলাইবা। আল্লাহ তুমি না রহমান, তুমি না রহিম, এতগুলো মানুষের মধ্য থেকে আমার বের করে দিয়া কি তুমি আমার লজ্জায় ফেলাইবা? আমার এখান থেকে বের না করে এখানে দাঁড় করায় চোখের পানি ফেললাম, তুমি আমারে ক্ষমা করে দাও। আল্লাহ তাআলা ডেকে বলেন, মুসা রে, ওই বান্দা যখন চোখের পানিগুলো ফেলে কান্না করেছে, আমি আল্লাহ জিন্দেগি গুনাহ মাফ করে দিলাম। এই জন্য অনুরোধ করে যাই রে ভাই, জীবনে নিজের গুনাহের কথাগুলো স্মরণ করে নাও। কত গুনাহ করেছি, এমন জীবনে অনেক গুনাহ হয়েছে আমার ড্রাইভারও জানে না, আমার পিএসও জানে না, এমন গুনাহ জীবনে হয়েছে আমার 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 পিএসও জানে না, আমার ঘরের বিবিটাও পর্যন্ত জানে না। আছে না নাই? চিৎকার করে বলো, আমার মালিকের কাছে বলো, আল্লাহ গুনাহের খবর একমাত্র আমি জানি, গুনাহের খবর একমাত্র আল্লাহ তুমি জানো, তুমি আমার গুনাহ গোপন করে রাখবা, এই জন্যই তো নাম রেখেছো তোমার সত্তার, আমার গুনাহগুলো ক্ষমা করে দিবা, এই জন্যই তো তুমি তোমার নাম রেখেছো গফফার। ওগো দয়াল মালিক, তোমার রহমতি দরবার থেকে বারবার করে সরে যাব, আর তুমি তোমার রহমতের কোলে টেনে নিবা, এই জন্যই তো তোমার নাম রেখেছো রাহিম আর রহমান। ও মালিক, বান্দাকে গুনাহ থেকে মুক্ত করে দাও, বান্দার জীবনে গুনাহ করাইও না। মালিকের কাছে চোখের পানিগুলো ফেলে ফেলে কান্না করতে থাকো। চোখের পানির কত দাম জানো? চোখের পানির কারণে গুনাহ মাফ হয়, কলব সাফ হয়, চোখের পানির কারণে মর্যাদা বেড়ে যায়। এই জন্য বলে যাই বাজান, দিল শক্ত হয়ে গেছে গুনাহের কারণে, চোখ দিয়ে পানি পর্যন্ত বের হয় না। রাতের বেলায় তাহাজ্জুদ নামাজে দাঁড়ায় যাও আর আল্লাহর কাছে কাঁদো, আল্লাহ তুমি ছাড়া দুনিয়ায় কেউ না, তুমি যদি আমারে ক্ষমা না করো, দুনিয়ার এক ভিক্ষুকরে তো এক দরবার থেকে বের করে দিলে, আর এক দরবারে গেলে কিছু পাওয়ার আশা করতে পারো, কিন্তু তুমি এমন একজন মালিক, তোমার দরবার থেকে যদি একবার আমাকে তাড়িয়ে দাও, আমি তো অন্য কোনো দরবারে গেলে কিছু পাওয়ার আশাও করতে পারি না। আল্লাহর কাছে এমন করে করে মাফ চেয়ে চেয়ে রমজান মাসে গুনাহ থেকে মুক্ত থাকবো, কোরআনুল কারীমের তেলাওয়াত করব। এই দুইটা কথা মানতে কারা কারা তৈয়ার আছেন? দুইটা হাত উঁচা করে আল্লাহকে দেখা।
আওয়াজ দিয়া জবান খুলে ডেকে বলো আল্লাহ, আরো জোরে ডেকে বলো আল্লাহ। চোখে পানি না আসলে কান্নার ভান ধরে ডেকে বলো আল্লাহ। ডানে আর বামে তাকাও, তাকিয়ে দেখো কার চোখের কোটায় পানি। বাজান রে, ভরা মজলিসের মধ্যে এমন মানুষ আছে যাদের মা জমিন থেকে বিদায় হয়েছে, বাবা জমিন থেকে বিদায়। আব্বা আম্মার কথা স্মরণ করে চোখের পানি ফেলে ফেলে কান্না করো। গুনাহ করে ফেলেছো, গুনাহের কথা স্মরণ করে চোখের পানি ফেলে কান্না করো। কবরের আযাবের কথা স্মরণ করে আল্লাহর কাছে কাঁদো, আর ডেকে বলো আল্লাহ। জোরে বলো না, ডাকো না আল্লাহ, আরো জোরে ডাকো না আল্লাহ। আয় আল্লাহ, সবাই মিলে দুই হাত উঁচু করে ওয়াদা করলাম, হারাম রাস্তায় কদম বাড়াবো না, শয়তানি রাস্তায় কদম বাড়াবো না। পবিত্র রমজান মাসে কোরআনুল কারীম তিলাওয়াত করব, কোরআনের নূর সিনায় ঢোকানোর চেষ্টা করব, গুনাহমুক্ত জীবন কাটাবো। আল্লাহ তুমি কবুল করে নাও, কবুল করে নাও। জবান খুলে বলো আমিন, আওয়াজ দিয়া চিৎকার করে বলো আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাকের ওয়াদা আছে, ইন্না নাহনু নাযালনা যিকরা, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। রব্বে কারীম বলেন, কোরআনুল কারীম আমি আল্লাহ তাআলা নাযিল করেছি। বলেন, কোরআন নাযিল করেছেন কে? আঙ্গুলটা উঁচা করে চিৎকার করে জবান খুলে জোরে বলেন। রব্বে কারীম বলেন, কোরআন নাযিল করেছি আমি আল্লাহ, এ কোরআনের হেফাজত করব আমি আল্লাহ। গোটা পৃথিবীর মানুষ, গোটা পৃথিবীর কাফির মুশরিকরা মিলে যদি আমার আল্লাহ পাকের কোরআন থেকে জমিন থেকে মিটিয়ে দিতে চায়, খোদার কসম কোরআন মিটিয়ে যাবে না। যারা কোরআনের বিরোধিতা করবে তারাই জমিন থেকে শেষ হয়ে যাবে। এই গোটা মহাভারত যখন ছিল, এই ফেসবুক হুজুর এটা চালায় না, সব বন্ধ থাকবে এখন, এটা রেখে দাও। কারণ ফেসবুক মাওলানা ফেসবুক, মুফতি গুগল আর ইউটিউব রহমতুল্লাহ আলাইহি সব বন্ধ। আমি একা কথা বলবো, এটা শুনতে হবে খুব মনোযোগ দিয়ে। আমার অভ্যাস একটু খারাপ, একটু এলোমেলো হলে আমার কথা এলোমেলো হয়ে যায়।
ঠিক আছে।
ইংরেজরা পুরোটা মহাভারত শাসন করত যখন এই দেশে ভারত, পাকিস্তান, বাংলাদেশ ভাগ হয়নি। দিল্লি শাহী জামে মসজিদের এক দীপ্ত ঘোষণা, কার ঘোষণা? শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির। ইতিহাস তো আপনাদের জানা নাই, ইতিহাস বলে গেছেন তা। দিল্লি শাহী জামে মসজিদের বুখারীর দরস থেকে শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি এক ঘোষণা দিয়েছিলেন, ভারতবর্ষ দারুল হারব হয়ে গিয়েছে। এই এক ঘোষণার কারণে ভারতবর্ষের প্রত্যেকজন মুসলমান তার ঘর থেকে যার যার সামর্থ্য ছিল সামর্থ্য নিয়ে বের হয়ে গিয়েছে। একটা সময় ইংরেজরা এদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। আপনি মনে করবেন না আমাদের এদেশে তো এখন ভুয়া মুক্তিযোদ্ধার সনদ বিক্রি করা হচ্ছে। আজকেও নিউজ দেখলাম, আজকেও বিগত মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী যিনি ছিলেন তার বাণিজ্যের চ্যাপ্টার তুলে ধরা হয়েছে। তিনি কত টাকা দিয়ে বাণিজ্য করে ভুয়া মুক্তিযোদ্ধার সার্টিফিকেট দিতেন। চোখের সামনে তো এগুলো, কথা বলেন না কেন? অবশ্য জনপ্রতিনিধি না হলে অতটা টের পাইতাম না, জনপ্রতিনিধি হওয়ার কারণে টের বেশি পাইতেছি। কথা কয় না। যুদ্ধের সেক্টরের নাম জানে না, কোন এলাকায় যুদ্ধ করছে তাই জানে না, কমান্ডারের নাম বলতে পারে না, যুদ্ধের সময় বয়স কত ছিল তাই বলতে জানে না। সার্টিফিকেট নিয়ে ঘুরতেছে, মাস শেষে ভাতা চলে আসে তার কাছে। আল্লাহ হেফাজত করুন। এই কারণে অরিজিনাল মুক্তিযোদ্ধা যারা, এরা আমার দেশ থেকে অপমানিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে। কি কথা বলেন না কেন? খুঁজে দেখেন অরিজিনাল মুক্তিযোদ্ধা যারা ছিলেন এরা অপমানিত হয়ে আছে। ওই যে দোষ একটাই, আমার দল করো না এজন্য বাদ, আর আমার দল করলে তোমাকে অটোমেটিক মুক্তিযোদ্ধা বানায় দেওয়া হবে, আমার দল না করলে রাজাকার, দল করলে মুক্তিযোদ্ধা। মাশাআল্লাহ, বিশাল এক ফরম্যাট। আল্লাহ জাতিকে গজব থেকে হেফাজত চিরতরে করুক। সবাই কন নাই তো, আমিন যে হোক কবুল হবে যে ভালো করে বলেন নাই তো। তো এই দিল্লি শাহী জামে মসজিদের একজন আলেমের ঘোষণার কারণে ইংরেজরা এদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। যে বললাম আলেমদের অবদান ভুলে যায় তো জাতি, ভুলে গেছে সে ইতিহাস। শুধু তাই না, স্বাধীনতার সময় মৌলানা ভাসানীর অবদান কি ছিল, হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির অবদান কি ছিল, শেখুল হাদিস রহমতুল্লাহ আলাইহির অবদান কি ছিল, এই জাতি সেটাও ভুলে গেছে। সর্বশেষ এসেছে 2024-এর 5 আগস্ট শেখ চরমোনাই মুফতি সৈয়দ ফয়জুল করিমের অবস্থান কি ছিল, অবদান কি ছিল, এই জাতি সেটাও ভুলতে বসেছে।
আলেমদের অবদান মনে রাখে না তো, এই জন্য বলবো আলেমদের অবদানকে মনে রাখবেন, সাবধান করে বলবো, এদেশটা ভিত্তিটা ইসলাম, আলেম ছাড়া এদেশের ডান বাম কোনো কিছুই হবে না। তো এই ইংরেজরা যদি এদেশ ত্যাগ করেছে, মনে মনে চিন্তা, মুসলমানদের শক্তির মূল উৎস কোথায়? ওরা খেয়াল করে দেখলো মুসলমানদের শক্তির মূল উৎস হচ্ছে কোরআন। মুসলমানদের শক্তির মূল উৎস কি? বলেন না, আওয়াজ ভালো করে বলেন না, মুসলমানদের শক্তির মূল উৎস কি? এরা চিন্তা করলো কোরআনকে যদি সমাজ থেকে মিটিয়ে দেওয়া যায় তাহলে মুসলমানদের শক্তি নষ্ট হয়ে যাবে। আপনারা বলেন, কোরআনকে সমাজ থেকে কোনোদিন মিটিয়ে দেওয়া যাবে? কোনোদিন সম্ভব? আওয়াজ করে বলেন, সম্ভব? যে কোরআন পৃথিবীর সকল সমস্যার সমাধান দেয়, সে কোরআন কোনোদিন মিটানো সম্ভব না, কারণ কোরআন হেফাজতের দায়িত্ব ডাইরেক্ট আল্লাহ নিজে নিয়েছেন। ঠিক না বে ঠিক? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবে পাবে সুখ শান্তির ঠিকানা, তবে পাবে সুখ শান্তির ঠিকানা, মেনে যদি নাও তুমি মনে প্রাণে। সমাধান বলো, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ যে চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কলমে পাক। এ যে চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কলমে পাক। এই দুনিয়ায় আর সেই দুনিয়ায়, এই দুনিয়ায় আর সেই দুনিয়ায় শান্তি পাবে তুমি দো জাহানে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তো ইংরেজ থেকে এরা ভারতবর্ষে চাকরির নাম করে ভারতবর্ষে বসবাস করত, আর তাদের মূল কাজ ছিল মাদ্রাসা থেকে, লাইব্রেরি থেকে, ছাপাখানা থেকে, মসজিদ থেকে কোরআনের কপিগুলো কালেকশন করা আর সুযোগ বুঝে এগুলো জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেওয়া। কিন্তু আশ্চর্যের খবর কি জানেন? দুজন বন্ধু এসেছে একই কাজ করতে, দুজনই ইহুদি, অমুসলিম। একজন বন্ধু কোরআন পড়াতে গিয়ে কিছুদিন পরে কোরআনের মুজিজা দেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে।
এই দুই বন্ধুর সাথে 10 বছর পরে সাক্ষাৎ। এখন একজন মুসলমান কোরআন রক্ষার দায়িত্ব পালন করছে, আরেকজন বন্ধু কি করে কোরআন পড়ানোর কাজ দায়িত্ব পালন করতেছে। মুসলমান বন্ধু কাফির বন্ধুকে জিজ্ঞাসা করছে, তুমি ভারতবর্ষে এখন কি করো? বলে, এখনো তো আমি ওই একই কাজ করি। কোন কাজ? কোরআন পড়ানোর কাজ। চলো দেখো আমার বাসায় যাবে, বাসায় গেলে কত কপি কালেকশন করেছে দেখবে। এবার বাসায় চলে গেল, বাসায় গিয়ে তাকিয়ে দেখে টাল করা কোরআন। বলে এগুলো মাদ্রাসা থেকে, লাইব্রেরি থেকে, ছাপাখানা থেকে, মসজিদ থেকে, বিভিন্ন মুসলমানদের ঘর থেকে কোরআনের এই কপিগুলো কালেকশন করেছি, সুযোগ বুঝে এগুলো জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেবো। বলে এগুলো ছাই করে দিয়ে লাভ হবে কি? বলে এভাবে করে করে কোরআন সমাজ থেকে শেষ করে দেব, তাহলে মুসলমানদের শক্তি নষ্ট হয়ে যাবে। মুসলমান বন্ধু বলে, আচ্ছা ভালো কথা, তুমি তো এই কোরআন পড়াইবা, এ কোরআন তো কথা বলতে পারে না, এ কোরআন তো খাইতে পারে না, এ কোরআন চলতে পারে না, এ কোরআন হাঁটতে পারে না, এ কোরআন চোখে দেখে না, কিন্তু আল্লাহর জমিনে এই ভারতবর্ষে এমন লক্ষ লক্ষ কোরআন আছে যে কোরআন জবান দিয়ে কথা বলতে পারে, যে কোরআন চোখ দিয়ে দেখতে পারে, যে কোরআন খাইতে পারে, যে কোরআন জিন্দা কোরআন। বলো সেই জিন্দা কোরআন কেমন করে পড়াইবা? কাফির বন্ধু বলে, এটা আবার কেমন কোরআন, জিন্দা কোরআন হয় নাকি? বলে হ্যাঁ, দেখতে চাও চলো আমার সাথে। এবার মুসলমান বন্ধুটা কাফির বন্ধুর হাত ধরে মাদ্রাসায় নিয়ে আসছে। এই মনে করেন আপনাদের মির্জানগর মাদ্রাসায়, জামিয়া ইসলামী আরাবিয়া দক্ষিণ মির্জানগর মাদ্রাসা, অত্যন্ত নাম করা মাদ্রাসা, এই মাদ্রাসাই ধরেন নিয়ে আসছে। মাদ্রাসায় এসে হেফজখানার যিনি প্রধান শিক্ষক আছেন তার কাছে এসে বলল, হুজুর আপনার মাদ্রাসার থেকে একজন হাফিজে কোরআন দিবেন যিনি পুরো কোরআন বিনা লুকমায় দাঁড়িয়ে বলে শোনাতে পারবে, তবে সেই হাফিজে কোরআন যেন নাবালেগ হয়, যার আমল নামায় গুনাহ লেখা হয়নি। আছে না নাই এমন হাফিজ? কথা বলেন না, আছে না নাই? আমি তো বলি কাফির মুশরিকদেরকে চ্যালেঞ্জ করে এদেশের মুসলমানদের বিরোধিতা যারা করো, ইসলামের আইন যাদের মানতে ভালো লাগে না, ইসলামের বিধান যাদের মানতে ভালো লাগে না, কোনো কিছুর করার দরকার নেই। যদি পারো কোরআনের যেই যেই বিধানগুলো মানতে ভালো লাগে না, লাল কালি দিয়ে কোরআনের সেই আয়াতগুলো দাগ দিয়ে কেটে কোরআন ছুঁড়ে ফেলে দাও। আমরা জীবনে আর কোনোদিন কোরআনের পক্ষে কথা বলবো না। কিন্তু যদি তা না পারো, আলেমদের বিরোধিতা করবা না, কোরআনের সাথে বেয়াদবি করবা না, জ্বলে পুড়ে ছাই হয়ে যাইবা। 1450 বছর আগে কোরআন নাজিল হয়েছে, একটা জের জবর পেশ নোক্তার পরিবর্তন হলো? অথচ বাংলাদেশের সংবিধান কতবার পরিবর্তন, কথা কয় না, 12-14 বার পরিবর্তন হয়ে গেছে মাত্র 53 বছরে। এখন আবার ছাত্ররা বলতেছে এটা পরিবর্তন করা দরকার, আবার নতুন করে যারা ক্ষমতায় আসবে তারা বলবে এটা পরিবর্তন করা দরকার, 5 বছর পরে আবার যারা ক্ষমতায় আসবে তারাও বলবে এটা পরিবর্তন করা দরকার। আরে আল্লাহ তাআলা বলেন, আমি তো এমন কোরআন নাজিল করেছি যে কোরআন 1450 বছর আগে জমিনে নাজিল করা হয়েছে। 1450 বছরের মধ্যে একটা সূরা, একটা আয়াত, একটা শব্দ, একটা নুক্তা, একটা জের জবর পেশ পরিবর্তন করার প্রয়োজন হয় নাই, খোদার কসম কোনোদিন হবেও না। এটার নাম কি? আওয়াজ করে চিল্লায় বলেন। আমাদের তো এই নির্যাতন করেন আপনারা এই কোরআনের কথা বলার কারণেই। যত সমস্যা, যত ভেজাল, কোরআনের কথা বলার কারণেই তো। কথা কয় না কেন? 16টা বছর মামলা, হামলা, নির্যাতন, জুলুম, অত্যাচার। ওই যে মামলা দেওয়া হলো আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদী সাহেবের বিরুদ্ধে। কি মামলা? বলে ৭১-এর সময় সে মানবতা বিরোধী অপরাধী ছিল। নাউজুবিল্লাহ, আগামী বছর বইলেন আর কি মাহফিল টাহফিল হইলে, না না থাক, আগামী বছর মাহফিল হইলে এক ফাঁকে কয়েন, আজকে বললে সবাই আবার যদি শুনা বলে, বলবেন না? আরেকবার সুযোগ দিলাম, দেখি আপনারা কি করেন। এটা চাপ লাগায় কয়েন, ভালো করে কয়েন মিয়া। শয়তান বিশ্বাস করে কথা। মামলা দেওয়া হলো আল্লামা মামুনুল হক সাহেবের বিরুদ্ধে। কি মামলা? আল্লামা মামুনুল হক সাহেব ধর্ষণ করেছেন। জোরে বলে না, খালি খেয়াল করবেন কে কে বলেন। মামলা দেওয়া হলো আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবীর বিরুদ্ধে। কি মামলা? বলে গুলিস্তানে ককটেল নিক্ষেপ করেছেন। মামলা দেওয়া হলো কুয়াকাটার মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকীর বিরুদ্ধে। কি মামলা? বলে এহসান গ্রুপের লক্ষ কোটি টাকা আত্মসাৎ করেছেন। মামলা দেওয়া হলো পীর সাহেব চরমোনাইয়ের বিরুদ্ধে, তিনি ৫,০০০ টাকা পকেট মেরেছেন। আমার বিরুদ্ধেও মামলা, মাশাআল্লাহ দু চারটা মামলা চলছে। এর মধ্যে একটা মামলা এটা ছিল, আমি নাকি কার বাড়ির গাছ কেটে আমার বাড়ি নিয়ে আসছি। কারণ প্রতিদিন দুইটা চারটা করে মাহফিল করলে গাছ কাটার টাইম কই? হ্যাঁ, সে দিনের বেলা চলে আসলাম ওই বাদ জোহর কিশোরগঞ্জ মিঠামইন বয়ান করে, এরপরে এখানে আবার যাব আরেক জায়গায়, গাছ কাটার টাইম কই আমার কাছে? কিন্তু আমি তো বলি, যারা আলেমদেরকে মামলা করেছো, হামলা করেছো, চক্রান্ত করেছো, ষড়যন্ত্র করেছো, আজকে তাকিয়ে দেখো গোটা বাংলাদেশে ওলামায়ে কেরাম বুক উঁচু করে কথা বলে, গলা টান করে কথা বলে, মাথা উঁচু করে কথা বলছে। তোমরা যারা ওলামায়ে কেরামদের বিরুদ্ধে মামলা করেছ, হামলা করেছ, চক্রান্ত করেছ, জুলুম করেছ, অত্যাচার করেছ, নির্যাতন করেছ, নিপীড়ন করেছ, তাকিয়ে দেখো কলাপাতার বিছানায় ঘুমিয়েও তো বাঁচতে পারো নাই। প্যান্ট শার্ট খুলে লুঙ্গি পরেছ, প্যান্ট শার্ট খুলে লুঙ্গি পরেছ, তারপরে দাড়ি কামিয়ে চুলের মধ্যে কলাপ লাগিয়েছ, মাছের ট্রলারে উঠেছ, নিজেকে জেলে বলে পরিচয় দিয়েছ, তারপরে বাঁচতে পারো নাই। আর এটা তো দুনিয়ার ধরা, এটা দুনিয়ার ধরা, আখিরাতের ধরা বাকি আছে। আখিরাতের ধরা, আখিরাতের ধরা বাকি আছে। সুতরাং সাবধান, সাবধান। সেদিন আল্লাহর সামনে জালিমও দাঁড়াবে, মজলুমও দাঁড়াবে, তোমরাও দাঁড়াইবা, আমরাও দাঁড়াবো। সেদিন আল্লাহর আদালতে দাঁড় করা, খোদার কসম, প্রত্যেক প্রত্যেকটা জুলুমের একটা একটা করে হিসাব নেওয়া হবে, একটা একটা করে হিসাব নেওয়া হবে। দুই হাত উঁচা করে চিৎকার করে বলেন ঠিক কিনা? এরা আমাদেরকে মৌলবাদ বলে গালি দেয়, আমরা বলি ওলামায়ে কেরাম মৌলবাদ তো চমৎকার কথা। আমরা মৌলবাদ না? আপনি মৌলবাদ না? যার ডান কানে আজান দেওয়া হয়েছে, বাম কানে একামত দেওয়া হয়েছে, আমরা সব মৌলবাদ। যারা এক আল্লাহকে বিশ্বাস করে, নবীকে বিশ্বাস করে, কোরআনকে বিশ্বাস করে, এরা মৌলবাদ। সুতরাং এদেশে মৌলবাদীরা ছিল, মৌলবাদীরা আছে, মৌলবাদীরাই থাকবে। যদি কেউ মৌলবাদীদের বিরোধিতা করে সে থাকবে না। দুপুরে খানা পাকানো থাকবে, খাওয়া চলবে না। আসতে কয় তো এরা, আসতে কয় তো এরা। পাকানো থাকবে, খাওয়া। মৌলবাদীদের বিরোধিতা করলে এই পবিত্র জমিন দিয়ে হেঁটে ভাগার কায়দা থাকবে না, উড়ে যেতে হবে। জমিন দিয়ে হেঁটে ভাগার কায়দা থাকবে না। জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ, মূল ছাড়া সব ভ্রান্তবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। কও না, জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ, মূল ছাড়া সব ভ্রান্তবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। কষ্ট হয়? দোপাওয়ালা পশুরা মানুষ থেকে পড়ছে বাদ, শত্রুর বলি শিখে নিজের বাপকে বলছে মৌলবাদ। দুপাওয়ালা পশু ওরা মানুষ থেকে পড়ছে বাদ, শত্রুর বলি শিখে নিজের বাপকে বলছে মৌলবাদ। জন্ম মৃত্যু সবই ওদের মূল ছাড়া তাই নাই কঠিক, ধর্মে নাস্তিক জন্মে যার ছুটছে ওরা দিক বিদিক। মূল ছাড়া সব পরগাছা আর রোষ ভ্রান্ত মতবাদ, মূল ছাড়া সব পরগাছা আর রোষ ভ্রান্ত মতবাদ। মানুষ নাকি বানর জাতি ডারউইনের ভ্রান্তবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ, মূল ছাড়া সব ভ্রান্তবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। বলেন না, জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ, মূল ছাড়া সব ভ্রান্তবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। এ বাংলাদেশে লেকচার বহু তেমন শুনেছি, পালাবো না, কিন্তু আল্লাহ তাআলা দিন শেষে দেখিয়ে দিয়েছে ওলামায়ে কেরাম ময়দানে আছে, যারা বলেছিল পালাবো না তাদেরকে আল্লাহ জমিন থেকে বিতাড়িত করেছে। সুতরাং সাবধান করে বলি, ক্ষমতা পাইলে অন্ধ হয়ে যাও না, ক্ষমতা পাইলে পাগল হয়ে যাও না, কথা কয় না। এক জালিম থেকে পৃথিবীর সব জালিমরা শিক্ষা গ্রহণ করো। ক্ষমতা পেলে অন্ধ হয়ে যাও না, কারণ জালিমের অস্তিত্ব বাংলাদেশে হয় নাই, হবেও না। ঠিক কিনা চিৎকার করে আওয়াজ করে বলো। আমার মুসলমান ভাইয়েরা, সুতরাং শুভ সংবাদ জানিয়ে যাই, বাংলার আকাশে কোরআনের সূর্যোদয়ের আভাস দেখা যাচ্ছে, বাংলার বাতাসে ইসলামের সুবাতাসের ঘ্রাণের আভাস দেখা যাচ্ছে। ইনশাআল্লাহ খুব শীঘ্রই বাংলাদেশে এমন একটা দিন আসবে যেই দিনের মানুষগুলো আর নির্যাতিত হবে না, জুলুম হবে না, অত্যাচার হবে না, নির্যাতিত হবে না, বৈষম্যের শিকার হবে না, গোটা বাংলাদেশ কোরআনের পরিবেশ কায়েম হবে ইনশাআল্লাহ। দেখো না, ওলামায়ে কেরাম এক মঞ্চে দাঁড়ানোর রাস্তা তৈরি হয়েছে আলহামদুলিল্লাহ। এখন যেই মঞ্চে মুফতি সৈয়দ ফয়জুল করিম বক্তব্য দেন, সেই মঞ্চে আল্লামা মামুনুল হক বক্তব্য দেন। কথা বলেন না কেন? যেই মঞ্চে পীর সাহেব চরমোনাই বক্তব্য দেন, সেই মঞ্চে হেফাজতের আমির বক্তব্য দেন। ঠিক কিনা আওয়াজ করে বলেন। শুধু তাই না, জামাতের আমির, ইসলামী আন্দোলনের আমির এক পাশাপাশি চেয়ারে বসার অবস্থান তৈরি হয়েছে। কথা বলেন না কেন? বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, পীর সাহেব চরমোনাই একসাথে বসার মতো পরিবেশ তৈরি হয়েছে। সুতরাং অপেক্ষা করুন, সামনে এমন একটা দিন আসবে যেই দিন আপনাদেরকে ডাকা হবে, ঘরে বসে থাকবো না ইনশাআল্লাহ। ইসলামের জন্য রাজপথে নামবো, রাজপথে নামবো। এবার আন্দোলন হবে ইসলাম কায়েমের আন্দোলন। দুই হাত উঁচা করে চিৎকার করে বলো। কষ্ট হয় বুঝি আপনাদের, অসুবিধা হয় বুঝি আপনাদের? চিরতরে এদেশ থেকে বৈষম্য দূর করতে হবে, এদেশ থেকে জুলুম চিরতরে দূর করতে হবে, কোরআন বিরোধীদের চিরতরে বাংলা ছাড়া করতে হবে। ঠিক কিনা হাত উঁচা করে বলো।